কি শ্বশুর বাড়ির? শ্বশুর বাড়ি, ও আচ্ছা, এটা শ্বশুর বাড়ি। প্যারা নিলেই প্যারা, আর যদি মনে করেন যে আপনি না কোনো প্যারার মধ্যে থাকবেন না, তাহলে কোনো প্যারা নাই। এগুলো কি রাজা হাঁস সব?
না না, দেশি হাঁস, দেশি হাঁস।
দেশি হাঁস। আচ্ছা, এগুলো কয় পিস করে দেন আপনারা? প্লেট কত করে রাখেন?
লেগ পিস সহ।
লাল ভুনা,
লাল বোনা কালো বোনা বুঝি না বাবা, হাঁসের মাংস মা বাবা যেভাবে রান্না করে, আপনার দাদিরা নানিরা যেভাবে রান্না করে আসছে ঠিক সেভাবে।
মাছ আছে এখানে, মাছ টাছ এগুলো আছে মোটামুটি ভালোই, ভালো কিছু জিনিস পাওয়া যায়, মাছ পাওয়া যাবে। কালারটা তো লাল লাল লাগতেছে, এর জন্য জিজ্ঞাসা করলাম আর কি, লাল কেন এত?
এটা হচ্ছে আপনার একটাই পিস হবে।
গরুর পায়াটা তো অসাধারণ লাগতেছে দেখতে।
হ্যাঁ, অসাধারণ।
এটা কি দেশি হাঁস নাকি বেলজিয়াম হাঁস?
একবারে পাতি হাঁস।
বেলজিয়াম হাঁস বিক্রি করে কিন্তু অনেকে দেশি হাঁস বললে ঝামেলা আছে কিন্তু।
না না, আমাদের সব দেশি হাঁস।
কালাম ভাই, কালাম ভাই, রানটা আমার, রানটা আমার, রানটা আমার, রানটা আমার, রানটা আমার। এটা একটা স্বপ্নে ছিল, স্বপ্নে থাকবে কেন? বাস্তবে খাবো হাঁস, আজকেই হাঁস খাবো। কালাম ভাই, আরে ভাই দারুণ এক ঘটনা, আপনারা নিয়ে স্বপ্নে দেখছি ভাই, আজকে হাঁস খাইতেছি আপনারা নিয়ে। আপনি আমার রান্না দিয়ে আপনি রান খাইতে আছেন, আমি জোর করে আপনার কাছ দিয়ে রান টাইনে নিতে আছি। হ্যাঁ হ্যাঁ লন যাই। হ্যাঁ, দুই জায়গায় তো আছে, পূর্বসাল আছে, উত্তরা আছে। আমার মনে হয় যে উত্তরাতে গেলে ভালো হয়, কারণ এই জায়গা দিয়ে যদি আমরা মেট্রো রেলে চড়ি, মেট্রো রেলে কিন্তু আমাদের দশ মিনিট লাগবে যাইতে। পরে জামাই বাজার নাইমা ওইখান থেকে হাঁস টাস খাইয়া সন্ধ্যার দিকে আবার কিন্তু আমরা ফিরতে পারবো। তাহলে কনফার্ম? ওকে, তাহলে বের হয়ে যান, আমি বের হইতেছি। অলরেডি প্রায় রেডি হয়ে গেছি। চশমা আছে দুইটা, একটা হলো ব্ল্যাক আর একটা হলো হোয়াইট। কোনটা বেশি সুন্দর, এটা নাকি ব্ল্যাকটা পরবো বুঝতেছি না। না, এটার সাথে এটা যাবে, আমার কাছে মনে হয় এটা ডান। একটা ব্যাড নিউজ আছে, সেটা হচ্ছে কালাম ভাই যাইতে করে বলছিল, কিন্তু হঠাৎ করে কালাম ভাই একটু অসুস্থ, এই কারণে আর যাচ্ছে না। কালাম ভাই এই মুহূর্তে অনুপস্থিত, কোনো সমস্যা নেই, একাই খাবো। এখন আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনি মোজা ছাড়া কেন জুতা পরেন? মোজা ছাড়া জুতা পরার কারণ হচ্ছে, আমি যদি মোজা পরে তারপরে জুতাটা পরি তাহলে আমার পাটা বেশি ঘামায়, আর বেশি ঘামানোর কারণে ধরেন দুই ঘন্টা বা তিন ঘন্টা যদি আমি জুতাটা পরে থাকি তাহলে ওই মোজা থেকে একটা আইসটা গন্ধ আসে, জুতাটা খুললেই ওই গন্ধটা ফক করে বের হয়ে যায়, আর অস্থির একটা খারাপ মুভমেন্ট চলে আসে আমার জন্য। তাহলে চলুন বের হয়ে যাই, অলরেডি অনেক সময় বেজে গেছে। ঘড়ি কই? ঘড়ি তো নেই নাই। ওকে, এবার রেডি, এবার বাসা থেকে বেরোবো, চলেন। ড্রেস আপ করেছি, ওই সাথে দেখেন আমার প্যান্ট এবং আমার বুটের সাথে কিন্তু একটা মিল আছে, বুটের সাথে একটা কালারিংয়ে মিল আছে। তো কালারে অ্যাডজাস্ট থাকলে কিন্তু বেশ ভালো লাগে, যে কোনো জামা বা প্যান্ট জুতা হোক, যে কোনো জিনিসই হোক। আজকে শুক্রবার তো, তাই রাস্তাঘাট একদম ফাঁকা, মোটামুটি ফাঁকা। তবে এখন গাড়িতে চড়া লাগবে আমার, কারণ প্রথমে যাইতে হবে মেট্রো রেল স্টেশনে, ওইখান থেকে মেট্রো রেল স্টেশনে গিয়ে মেট্রো রেল চড়ে দেন তারপরে আমার উত্তরার দিকে রওনা দিতে হবে। চলেন গাড়িতে চড়ি।
অলরেডি চলে আসছি আগারগাঁ মেট্রো রেল স্টেশনে। এই সামনে হলো আগারগাঁ গোলচত্বর, এখানে হলো বাস টার্মিনাল, বাস থামে, আর উপর দিয়ে চলে রেল, মেট্রো রেল। এখন উপরের দিকে উঠতেছি, দেখা যাক ইনশাল্লাহ। একবার মেট্রো রেলে উঠছিলাম, তাও প্রায় প্রায় এক বছর আগে, আর মেট্রো রেলে ওঠা হয় না আমার। আর এইবার নিয়ে আমার দ্বিতীয়বার। তো এক্সপিরিয়েন্সটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আর এটা দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে। তো চলেন ভিতরের দিকে যাই। ইসলামী ব্যাংক কার্ড নিবে?
নিতে পারে, আমি বলবো, আমি
যদি টাকা উঠানো যায় তাহলে তো ভালো। আমার কিছু টাকা উঠানো লাগবে, এমনি তো বিকাশ বা নগদে টাকা উঠানো লাগবে, ওই ক্ষেত্রে যদি এটা উঠানো যায় তাহলে তো বেটার। এখানে দেখতেছি সবাই টিকিট কাটার জন্য সিরিয়াল দিয়ে লাইনে দাঁড়াইছে। এখন আমিও দাঁড়াবো কিনা ভাবতেছি, নাকি অন্য কোনো উপায় টিকিট নেওয়া যায় সেটা দেখতে হবে। ভাই, লাইনে দাঁড়াইতে হবে টিকিট নেওয়ার জন্য, না অন্য কোনো উপায় আছে? লাইনে দাঁড়াইতে হবে। লাইনে প্রচুর মানুষ দাঁড়াইছে। টিকিট কাউন্টারে আসলাম, এখন আমার সিলেক্ট করতে হবে একক যাত্রা টিকিট একটা। এখন আমি কোথায় যাব? উত্তরা, উত্তর উত্তরা কেন্দ্র, সেন্ট্রাল তো কেন্দ্রই, তাই না? এখন ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, দিতে হবে। এখন দিতে হবে টাকা। টাকা দিলাম পরে তো নিয়ে গেল। ও পঞ্চাশ টাকা ভাড়া, তাহলে পঞ্চাশ টাকা রিটার্ন করবে তাই না? এই যে কার্ড অলরেডি পাইয়ে গেছি আমি, এখানে দেবে না? পঞ্চাশ টাকা দিয়ে দিছে। ও অলরেডি আমি কাটতে সক্ষম হয়েছে। আমি এর আগে একবার কাটছি, আর কোনোদিন কাটি নাই। এই দ্বিতীয়বারে আমি সক্ষম হয়েছি, খুব সুন্দরভাবে টিকিট পাইয়ে গেছি হাতে। ঢোকার প্রসেসটা আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে ঢুকতে হবে। পাস করলাম আর আমি ঢুকে গেলাম। কত সুন্দর নিয়ম না? বাংলাদেশের মেট্রো রেলে আসলে আপনি এরকম সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। আমার কিন্তু খুব ভালো লাগছে জিনিসটা। এখানে দাঁড়াইতে হবে কতক্ষণ আমি জানি না, তবে দাঁড়াই থাকি। যারা মেট্রো রেলে এখন পর্যন্ত ওঠেন নাই তাদের এই অভিজ্ঞতাটা নাই, আর তারা অবশ্যই মেট্রো রেলে একবার হলে উঠবেন আর এই অভিজ্ঞতাটা নেবেন। আমার যাইতে হবে ওই সাইডে, এই সাইড থেকে তো ওঠা যাবে না। এবার কেন কে কিভাবে উঠবো? আল্লাহু আকবার, উঠতে সক্ষম অলরেডি। ভাই রে কপাল, এত মানুষ। যাক, তারপরে এসি আছে, মোটামুটি গরম লাগবে না। দেখুন কি পরিমাণে মানুষ এটার ভিতরে, কি একটা অবস্থা দেখেন, প্রচুর মানুষ, প্রচুর মানুষ যাতায়াত করে এই মেট্রো রেলে। মিরপুর এগারো স্টেশনে চলে আসছে, এখন মিরপুর এগারো যারা আছে তারা নেমে যাবে।
এখন দেখা যাবে ট্রেনের গতি, প্রচুর গতি ট্রেনের, কারণ এখন মিরপুর ছাড়াইয়া এখন উত্তরের দিকে যাইতেছে। এখন যে পরিমাণে গতি থাকবে প্রায় একশোর উপরে গতি উঠবে। নিজের দেশে নিজের মেট্রো রেলে চড়বো, এটা তো অসাধারণ একটা ফিলিংস হওয়ারই কথা। এবং খুব দ্রুত সময়ের মধ্যে এক স্থান থেকে আর এক স্থানে যাওয়ার জন্য যে সুব্যবস্থা, সেটা কিন্তু একমাত্র মেট্রো রেল দ্বারা সম্ভব। আর দেখেন, আমার আমি যেখান থেকে রওনা দিছি ওইখান থেকে যদি আমি উত্তরাতে আসতাম তাহলে আমার প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগতো। আর এই সেই দুই থেকে তিন ঘন্টা আমি কমিয়ে প্রায় পনেরো মিনিটে নিয়ে আসছি। পনেরো মিনিটের মধ্যে আমি এখন চলে যাব উত্তরাতে। অবশেষে উত্তরা সেন্ট্রালে চলে আসলাম। আমি যেখানে নামবো সেইখানে মেট্রো রেল চলে আসছে। অসাধারণ। দাঁড়াইলাম দরজার সামনে, দরজা খুলবে, দেন সামনে আরেকটা দরজা আছে, এইটার পরে আরেকটা দরজা আছে, ওইটাও খুলবে। খোলার পরে একসাথে দুইটা দরজা, দেখেন একটা দরজা একটা দরজা। উত্তরা সেন্ট্রাল, এইখান থেকে এখন নিচে নামতে হবে। আর আগে কিন্তু শুক্রবার বন্ধ ছিল, এখন শুক্রবার ওপেন করে দিচ্ছে। শুক্রবার নয়টা পর্যন্ত এই মেট্রো রেল ওপেন থাকে। এই যে আমার হাতে থাকা যে টিকিটটা আছে, এই টিকিটটা আমি পাস করলে এখানে ঢুকাই দিব। ওই যে ঢুকাই দিছে, ওটা চলে গেছে, আমাকে thank you দিয়ে দিছে। আমি এখন বের হইতে শুরু করছি।
জামাই বাজার সামনে,
জামাই বাজার এদিকে
হ্যাঁ ওখানে ব্রিজ, এখানে কালপাট আছে, ওখানে বউবাজার।
হাইটা যাওয়া যাবে না রিক্সা নিয়ে যাওয়া যাবে?
রিক্সা নিলেও দশ টাকা নিব,
রিক্সা নিলে দশ টাকা নেবে। মানে হাইটা যেতে কতক্ষণ লাগবে?
এটা গেল অল্প পাঁচ মিনিট লাগবে না।
পাঁচ মিনিট লাগবে না? তা হাইটেই যাই।
এই যে বউবাজার, এটা ওই যে ওইটাই
আচ্ছা, সামনে সামনে মেন রোড দিয়ে হাইটে যাওয়া লাগবে না?
সামনে, হ্যাঁ মেন রোড দিয়ে।
ওকে, উত্তরা সেন্ট্রালে এখান থেকে নেমে আপনারা যদি এই লোকেশনে আসতে চান তাইলে এই যে মেইন রোডটা আছে, এই মেইন রোডটা দিয়ে আস্তে আস্তে আপনার দশ মিনিট হাঁটতে হবে বা পাঁচ মিনিট হাঁটতে হবে। আমি জানি না, আমি এখন হাঁটা শুরু করছি, সুতরাং আপনার এদিকে হাঁটবেন। হাঁটার পরে নাকি সামনে জামাই বাজার আছে। এক রিক্সাওয়ালা আমাকে দেখে দাঁড়াইছে, দেখি রিক্সাওয়ালা যায় কিনা তাহলে নিয়ে যাবো। মামা জামাই বাজার যাবেন? কত? হ্যাঁ, দশ টাকা। আচ্ছা, আমাকে দশ টাকায় উঠে নিল মামায়। আপনারা চাইলে হাইটেও যাইতে পারেন, কারণ এখান থেকে একদম কাছে, বেশি দূরে না, পাঁচ মিনিট হাঁটা লাগবে। মামা ওই জায়গায় হাঁসের মাংস পাওয়া যায়? হাঁসের মাংস পাওয়া যায় তাই না? হাঁসের মাংস পাওয়া যায়। সুতরাং যেহেতু হাঁসের মাংস পাওয়া যায়, আর ওই যে কথাটা বললাম, যে কোনো জিনিস আপনার মনে চাইবে আর সাথে সাথে করার চেষ্টা করবেন, কোনো প্যারা নেবেন না। প্যারা নিলেই প্যারা। আর যদি মনে করেন যে আপনি না কোনো প্যারার মধ্যে থাকবেন না, তাহলে কোনো প্যারা নাই। কোন দিক দিয়ে শুরু করবো, কোন দিক দিয়ে যাব, আমি তো এদিকে চিনি না। একা একা যেহেতু আসছি হাঁসের মাংস খাইতে, অবশ্যই একটু ভালোভাবে ঘুরে ফিরে দেখতে হবে, তারপরে খাইতে হবে, আগেই খাইতে বসা যাবে না। এই যে এখানে কি শ্বশুর বাড়ির? শ্বশুর বাড়ি, ও আচ্ছা এটা শ্বশুর বাড়ি। লালবোলা, কালোবোনা, সুইজাল, সব হাঁস, সব হাঁস।
হাঁসের রাজা হাঁস, রাজা হাঁস। এটা হলো গরুর চুইজাল, গরুর কালো বোনা, গরুর লাল বোনা, গরুর কলিজা, গরুর বট, চিকেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হাঁস,
না, এইখান থেকে
এই দুটা গরু।
এটা কলিজা, এটা বট গরুর, এটা চিকেন চাপ।
আচ্ছা আচ্ছা, আগে খাবো তো, খাওয়ার আগে দামটা বলেন কোনটা কত। এই সেট দিয়ে শুরু করেন, কারণ দামটা না জানলে খাবো কেমনে। এটা কি লাল বোনা না হাঁস?
এইখান থেকে এইখান থেকে কলিজা পর্যন্ত, মানে শুধু রাজা হাঁসটা বাদে কলিজা পর্যন্ত আড়াইশো টাকা।
এই মানে এগুলো কি রাজা হাঁস সব?
না না, রাজ দেশি হাঁস, দেশি হাঁস।
দেশি হাঁস। দেশি হাঁসগুলো সব আড়াইশো টাকা। আচ্ছা, দেশি হাঁসগুলো সব আড়াইশো টাকা বুঝলাম।
আর গরু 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 তিনটা আড়াইশো টাকা।
পরে গরু তিনটা কোনটা? এ তিনটা।
গরুর চুই জাল, গরুর কালো ভুনা, গরুর লাল ভুনা আড়াইশো টাকা।
আচ্ছা, গরু কয় পিস দেন এক প্লেটে?
এই পাঁচ পিস সলিড হাঁসও পাঁচ পিস, লেগ পিস সব পাঁচ পিস, লেগ পিস ছাড়া ছয় পিস।
পাঁচ পিস। মুরগি এই হাঁস? আচ্ছা,
চালা রুটি দশ টাকা করে, চাপটি আছে হলুদ যেগুলা ওইগুলো বিশ, ওটা বিশ টাকা, সিট রুটি বিশ টাকা, কালা রুটি আছে তিরিশ টাকা।
হ্যাঁ। তো এই রুটিগুলো কত? দশ টাকা করে।
দশ টাকা করে, দশ টাকা।
এই খাবার দাবার মিলে কখন মূলত মানুষজন আসে?
তিনটা থেকে শুরু,
কখন? তিনটা থেকে শুরু হয়, রাত্র কয়টা পর্যন্ত হয়?
বা শুক্রবারের দিন একটা বেজে যায়।
শুক্রবার একটা বেজে যায়, রাত্র একটা বেজে যাবে রাত্র।
না, আজকে শুক্রবার একটা বেজে যাবে, মানে ক্লোজিং একটা, রাত্রে একটা।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন মোটামুটি রাত্র একটা পর্যন্ত এখানে খাবার দাবার হবে এবং প্রচুর পরিমাণে লোকজন আসে এখানে, আর আসতেই থাকে। শুক্রবারে নাকি একটু বেশি মানুষজন হয়। এইটা কি ভাই, এটা কি শ্বশুর বাড়ি?
না ভাইয়া, এটা দোকানে, এটা হলো কালাই রুটি দোকানের নাম।
এটা কি জামাই বাড়ি? কালাই রুটি। কই আপনাদের দোকানের নাম তো নাই। আচ্ছা, এগুলো কয় পিস করে দেন আপনারা? প্লেট কত করে রাখেন?
লেগ পিস সহ ছয় পিস থাকবে, দুশো পঞ্চাশ টাকা করে প্লেট।
লেগ পিস সহ ছয় পিস।
হ্যাঁ,
ওইখানে তো বললো যে শ্বশুর বাড়িতে দেয় পাঁচ পিস, এইখানে আর এক পিস বেশি দেয়, ছয় পিস।
আমরা ছয়
কত পড়বে ছয় পিস?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
মজা না লাগে আমি বিল রাখবো না।
হ্যাঁ, এটা কালো বোনা,
হ্যাঁ, এটা চুই জাল, এটা লাল বোনা, মানে এটা একটু জাল বেশি হবে, এটা জাল কম হবে, আর এটা মোটামুটি।
এটা কি লাল বোনা?
হ্যাঁ
এটা লাল বোনা, এটা চুইজাল।
হ্যাঁ।
আচ্ছা, খাওয়ার আগে সব দোকানগুলো একটু ঘুরবো, তারপরে খাবো, এর আগে খাবো না। এই দেখেন ভিতরে কতগুলো দোকান আছে, শুধু একটা না, এই একটা দোকান আছে, তারপরে এই সাইডে দোকানের নামগুলো দেখেন, রাধিকা, খানের হালিম, মারিয়াম ফুড ভিলা, তারপরে ওই একটা আছে কি the Kabab house, happy town pizza, হ্যাঁ, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এগুলো তো দেখছেনই। হ্যাঁ, তো মোটামুটি এখানে কিন্তু এইগুলো দোকানগুলো আছে। চলেন একটা একটা দোকানে যাই, একটু দেখি তাদের হাতের রান্নাগুলো কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন? এই এগুলো কি রান্না হচ্ছে আপনাদেরটা একটু ডিফারেন্ট লাগতেছে, বুঝলাম না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের ডিফারেন্ট। আমি যে এখন এখানে জর্দা করবো, জর্দা পোলাও করবো, এটা হচ্ছে মেজবানির মাংস।
আচ্ছা, আপনাদের জর্দা পোলাও আছে।
হ্যাঁ, জর্দা পোলাও আছে, তারপরে সাজের পিঠা হবে। সাজটা বের করো।
আচ্ছা, এইটা কি?
এটাতে ইয়েতে কি জানি বলে, মোমো,
আচ্ছা, মোমো বিক্রি করেন। এইটা কি, এটা কি লাল লাল বুনা?
হাঁসের মাংস, লাল বোনা কালো বোনা বুঝি না বাবা, হাঁসের মাংস মা বাবা যেভাবে রান্না করে, আপনার দাদিরা নানিরা যেভাবে রান্না করে আসছে ঠিক সেভাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু অনেক মজাদার হবে এটুকু বলতে পারি। ক্র্যাব আছে আর ভুড়ি আছে।
হ্যাঁ। আচ্ছা, কাঁকড়া কত করে?
কাঁকড়া দেড়শো টাকা প্লেট, প্লেট প্লেট চার থেকে পাঁচ পিস থাকবে।
দেড়শো টাকা। দেড়শো টাকা কি প্লেট? প্লেটে কয় পিস দিবেন? চার থেকে পাঁচ পিস।
আর যখন একটু আমাদের দামটা কিনা বেশি পড়ে তখন আমরা দুশো টাকা করে রাখি।
এটা দেশি নাকি সামুদ্রিক?
এটা দেশিটা, এটা ভুড়ি বোনা।
আর এটা বুড়ি বোনা। এখন ব্যাপারে সেগুলো কি আজকে নাকি কালকের?
এইগুলো সবগুলো আজকের, এটা কালকের, এটা কালকের।
বলেই দেন, কোনো প্রবলেম নাই তো?
আমার কোনো অন্য প্রবলেম নেই।
বলে দেন। হ্যাঁ, বলে দেওয়া ভালো, বলে দেওয়া ভালো।
এই যে সাত পিঠা, আমার আমার এখানে একটা জিনিস পাবেন, মিথ্যা পাবেন না, একদম ফ্রেন্ডলি স্পিকিং,
হ্যাঁ হ্যাঁ, ভালো। আপনাদের হোটেল নাম কি রাধিকা হোম না? Radhika homemade food, নিজেরাই তৈরি করেন নিজেরাই?
homemade food. আমি নিজেরাই করি, আমি নিজেই রান্না করি।
আচ্ছা, ও তাহলে তো ভালো। মাছ আছে এখানে, মাছ টাছ এগুলো আছে মোটামুটি ভালোই, ভালো কিছু জিনিস পাওয়া যায়, মাছ পাওয়া যাবে। আপনারা চাইলে মাছ বারবিকিউ করে খাইতে পারবেন এখানে আসলে। তো এটা হলো রাধিকা, হ্যাঁ, খানের হালিম। এটা একটু দেখি খানের হালিমে কি কি আছে। ভাই আপনারা শুধু হালিমে বিক্রি করেন না? আচ্ছা, হালিম, জিলাপি, লুচি, পরোটা। এই জিলাপিগুলো না, জিলাপিগুলো কেজি কত করে? চারশো টাকা। ভিতরে তো মনে হয় যে ই আছে, তিল আছে না? এইটা একটু ইউনিক, এইটা একটু ইউনিক, কারণ তিল দেয়া এইটা, এই জিলাপিগুলো খাওয়া হয় না কোনো সময়। হ্যাঁ, খাওয়া যাইতেই পারে না, এখন না খাবো আমি, একটু উপর দিয়ে খাই নাকি? এইটা এইটা খাই, এইটা খাই,
না, ওটা না, ওটা না, এটা খান, এটা খান।
এইটা না গরম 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 তো না, না গরম। আচ্ছা, হুম, অসাধারণ তো ভাই, অসাধারণ। জিলাপির ভিতরে তিল দেয়া, তিলটা বাসা একদম, হ্যাঁ, তিলের ভিতরে ওই যে কালো ইটা না, ওইটা নাই, এবং ওটার স্বাদ একদম অসাধারণ স্বাদ। ভাই আপনাদের এইটার কালারটা একটু ডিফারেন্ট লাগে, এটা কি কি রান্না করতেছেন?
বিফ চুইজাল,
বিফ। কালারটা তো লাল লাল লাগতেছে, এর জন্য জিজ্ঞাসা করলাম আর কি, লাল কেন এত?
মরিচের গুঁড়া, এটা ঝালের পরিমাণটা একটু বেশি,
আচ্ছা আচ্ছা, স্পাইসিটা একটু বেশি দিচ্ছেন। এটার প্লেট কত করে?
দুইশো পঞ্চাশ টাকা,
কয় পিস দেবেন?
সাত থেকে আট পিস থাকবে।
সাত থেকে আট পিস। সাত থেকে আট পিস দিলে মোটামুটি চলে। স্বপ্নে দেখছি আঁশের গোস্ত খাইতেছি তো, তা আঁশ খাইতেছি মূলত। আঁশ কোনগুলা?
এটাও হাঁস, হাঁসের কালো বোনা, এটা হাঁসের চুইজাল,
এগুলা দেখান, কারণ খাইতে হবে হাঁস। এটা কি লাল বুনা?
এটা হাঁসের চুইজাল লাল বোনা, এটা কালো বোনা।
এটা কালা বুনা। এগুলো প্লেট কত করে আর কয় পিস করে দেন?
দুইশো পঞ্চাশ টাকা, লেগ পিস সহ ছয় পিস থাকবে।
ছয় পিস। সব জায়গায় ছয় পিস দেয়, কিন্তু এই যে শ্বশুর বাড়ি ওইখানে দেখলাম শুধু পাঁচ পিস। অ্যানালাইসিস করলে বোঝা যাবে কোনটা দিকে খাওয়া যাবে আর কোনটাটা বেটার। আপনাদের এইটা কি, এটা বলেন।
এটা হচ্ছে গরু পায়া।
গরুর পায়া, এইটা কত পিস?
হ্যাঁ, গরুর পায়া এটা হচ্ছে আপনার একটাই পিস হবে।
গরুর পায়াটা তো অসাধারণ লাগতেছে দেখতে।
হ্যাঁ, অসাধারণ হচ্ছে। ইভেন হচ্ছে এই যে যে এটা গ্রেভিটা, এই গ্রেভিটা হচ্ছে বিশেষ করে হচ্ছে মেইনলি, কারণ এটার মধ্যে যেটা ক্যালসিয়াম থাকে এটা হচ্ছে আপনার গ্রেভিতে চলে আসে যেটা।
হ্যাঁ,
আর এটা টোটালি হচ্ছে যাদের ছোট থেকে শুরু করে বড়দের, মানে যারা বয়স্ক বার্ধক্যজনিত আছে তাদের জন্য এই খাবারটা হচ্ছে অত্যন্ত উপকারী।
তা আপনারা কি দিয়ে খাওয়াবেন?
এটা চালের রুটি আছে, চিটা রুটি, চাপটি, লুচি, পরোটা, যে কাস্টমার।
ও রুটি আছে না?
হ্যাঁ, রুটি আছে।
আচ্ছা, তো এখানে যারা হাঁস খাইতে আসেন তারা কিন্তু চাইলে কাবাবও খাইতে পারবেন, কাবাবের সুব্যবস্থা আছে। এবং আমার সামনে একটা ভাই দাঁড়াই আছে, এই ভাইয়ের কাছে একটা মেনু আছে, ভাই মেনুটা একটু দেখাই তো।
দেখেন
The kebab house, chicken chaap দেড়শো টাকা, চিকেন বারবিকিউ একশো তিরিশ টাকা, চিকেন শেক বারবিকিউ একশো বিশ টাকা, বিফ শেক বারবিকিউ একশো নব্বই টাকা, chicken Naga wings four piece একশো বিশ টাকা। মানে মোটামুটি আপনার সব কিছুই নাগালের ভিতরেই আছে।
সব রিজনেবল প্রাইসের ভিতরে।
হ্যাঁ, হাঁসের চুইঝাল আড়াইশো টাকা, কয় পিস দেন এটা একসাথে?
হুম, হ্যাঁ, এখানে ছয় পিস দিব আমরা, এক প্লেটে ছয় পিস।
ছয় পিস, এক প্লেটে ছয় পিস, আড়াইশো টাকা। এটা
এটা হলো হাঁসের কালাভুনা, এটা সেম ইয়া কোয়ান্টিটি সেম থাকবে।
হ্যাঁ কোয়ান্টিটি সেম থাকবে। এটা কি দেশি হাঁস নাকি বেলজিয়াম হাঁস?
দেশি হাঁস, একবারে পাতি হাঁস।
বেলজিয়াম হাঁস বিক্রি করে কিন্তু অনেকে দেশি হাঁস বললে ঝামেলা আছে, কিন্তু আমরা কিন্তু দেশি হাঁস খাইতে চাই কি?
না না, আমাদের সব দেশি হাঁস। না না, আমাদের দেশি হাঁস। এখানে কেউ বেলজিয়াম বিদেশি হাঁস বিক্রি করে না।
একদম দেশি হাঁস পাবে।
হ্যাঁ দেশি হাঁসই খাওয়াই খাবো ইনশাল্লাহ।
আর এখানে আছে গরু আছে, গরুর কালাভুনা আছে, এটা সরষের তেল দিয়ে কালাভুনা করা হয়।
গরু কালাভুনা একদম টাটকা, সরিষা
সরিষার তেল দিয়ে না?
হুম, কালাভুনাগুলো সরষের তেল দিয়ে করতে হয়, জাল করতে হয়।
হুম, এটা কি গরু না? গরু,
গরু গরু
গরুর। আর এটা গরুর লাল ভুনা।
এটাও গরু, লাল ভোনা।
গরু লাল সিজার।
হুম, এই আইটেম আপাতত টাটকা খাবার, প্রতিদিনের খাবার প্রতিদিন আমরা রান্না করি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন এটা প্রতিদিনে চলে যায়, কোনো বাসি হয় না?
প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন চলে যায়, হয়তো ভাই বাসি হয় না, আমরা ওই পরিমাণই রান্না ইয়ে করে রান্না করি যেটা ওই আজকে সেল হবে।
আর বাসি হলে করেন কি? যদি ধরেন একদিন থাইকা গেল দুই কেজি,
বাসি বাসি হলে না দুই কেজি থাকে না, যদি ম্যাক্সিমাম দেখেন যে আড়াইশো গ্রাম থাকলো, দুই কেজি থাকার অপশন নাই, আড়াইশো গ্রাম থাকলো সেটা আমরা রেখে দিই, এটা আলাদাভাবে প্রথমে আসলে প্রথমেই ওগুলো সেল হয়ে যায়।
হ্যাঁ বললে দেন তো যে বাসি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, বাসি বলে দিয়ে কালকে এটা
হ্যাঁ ঠিক আছে, বলে দিলে এবার ঠিক আছে, চালাই যান ইনশাল্লাহ। হ্যাঁ খাবো, হ্যাঁ হ্যাঁ দোয়া রইলো।
ইনশাল্লাহ দোয়া করেন। ঠিক আছে ভাই।
এখানে হলো মোটামুটি দেখেন কতগুলো দোকান, এই সাইডে আছে প্রায় দুইটা চারটা দোকান, হ্যাঁ, এবং এই সাইডে আছে আবার আরো কয়েকটা দোকান। মোটামুটি ভালো কোয়ালিটির দোকানগুলো এখানে দিছে। এখানে মূলত মানুষ খাইতে আসে, এটা যায় নাই তারা দোকান দিছে, এই কারণে বেচা কিনাটা অনেক কিন্তু রমরমা। এবং এটা প্রত্যেকটা দোকানের টেবিল আলাদা আলাদা পাট করা, মানে যারা আসবে মানুষজন খাইতে তাদেরকে বসতে দেবে। এই যে কাঁকড়া বের করতেছে ভাই, কাঁকড়ার প্রতি পিস কত করে পড়বে?
এখানে আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে।
ধরেন এই যে বড় কাঁকড়াটা, হ্যাঁ পিস
হ্যাঁ, পিস পিস রাখা যাবে সর্বনিম্ন আড়াইশো টাকা রাখা যাবে।
আড়াইশো টাকা রাখা যাবে। ধরেন এই পিসটা যদি আপনারা বলি যে আপনি ই করে দেন, এটা কি আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ, করে দিব।
সব দোকানে মোটামুটি দেখা শেষ, এখন কোন দোকানে গিয়ে বসবো আর কোন দোকানের মালিকরা মন খারাপ করবে, কারণ এখানে যতগুলো দোকান আছে মোটামুটি সবগুলো দোকানেই আমি গেছি এবং সবগুলো দোকানে ভিজিট করছি। করার পরে যেটা হয়েছে যে এখন যদি আমি যে কোনো একটা দোকানে গিয়ে বসি, পরে আর একটা দোকানের মালিক এসে বলবে, ভাই আপনি বললেন আমাদের এখানে খাবেন, আপনি আমাদের দোকানে দেখলেন, ভিডিও করলেন, কিন্তু আমাদের দোকানে খাইতে বসলেন না। তো এখন ওইটা নিয়ে একটু টেনশনে আছি, যদি যাই তাহলে এক দোকানের মালিক যদি দেখে যে আরেক দোকানে বসে খাইতেছে, একটা ঝামেলা হয়ে যাবে। তো এর জন্য একটু সন্ধ্যা হোক, নিরিবিলি এক কোনায় বৈশা এক দোকান থেকে খাইয়া নিরিবিলি চলে আসবো, অন্য দোকানদারের মালিক যেন না দেখে, এইটি আপাতত পেলাম। প্রথমে ভাই বললো একটু টেস্ট করতে হবে, একটু টেস্ট করে দেখি কোনটা মজা। অল্প দিয়েন, গরম তো। লাল ভুনা আসলে লাল বুনাই ভাই, কালা বুনাটার টেস্টটা আসলে আমাদের সচরাচর মুখে ভালো লাগে না। আচ্ছা আপনি এইটা দেন আমার, হ্যাঁ এটা এক প্লেট দিয়েন। এক প্লেটে কয় পিস দেন আপনারা? ছয় পিস, রান সহ ছয় পিস। আচ্ছা আপনারা এটা দেন, এটা খাইয়ে দেখি আমি। এখন এখানে অর্ডার দিয়ে আসলাম, যদি এখানে খাবার খেয়ে ভালো লাগে দেন তাহলে তো ভালো, আর নয়তো বা শ্বশুরবাড়ির যে হাঁস ওইখান থেকে একটা খাবো। নিয়ে আসলো ভাই খানের হাঁস, এখান থেকে নিলাম। এই দিল একটা পানি দিল, রুটি দিল। গোশটা বেশ ভালোই সিদ্ধ হয়েছে। এই জন্যই তো বলি হাঁসের গোশ খাইতে মানুষ এত দূর দূরান্ত থেকে এখানে আসে কেন? সন্ধ্যার পরে অনেক মানুষ আসবে, তো সন্ধ্যা হওয়ার আগে আগে খাইয়ে নিতে হবে। সন্ধ্যার পরে যখন মানুষ আসবে তখন প্রচুর ভিড় থাকবে, আর টেবিলগুলো একটাও খালি থাকবে না। আর কালাম ভাই আসলো না, কালাম ভাই আসলে মজা হতো, বেচারা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। যদি থাকে নসিবে আপনি আপনি আসবেন, তার নসিবে ছিল না, এর জন্য সে খাইতে পারে না। ছয় থেকে সাত পিস দিছে আমাকে। এখন একটা ব্যাপার, আমি ভিডিও করে দেখে কি ছয় থেকে সাত পিস দিল নাকি এমনিতেই দিছে আমি বুঝতেছি না। এমনিতে দিলে কিন্তু আড়াইশো টাকা মোটামুটি ভালো, কিন্তু যদি ভিডিও করে দেখে ছয় থেকে সাত পিস দিয়ে থাকে তাহলে তাহলে তারা দুই নাম্বারই করছে আমাদের সাথে, আপনাদের সাথে। আমি যেটা খাইতেছি এটা হলো চুই ঝাল, চুই ঝাল এবং প্রচুর ঝাল। চুই ঝালের বাটম একটাও পাই নাই, চুই ঝালের বাটম এই যে একটা আছে, এটা চুই ঝাল। শোনেন, মায়ের হাতে রান্না করা হাঁসের গোশ আর এইখানে রান্না করা হাঁসের গোশের সাথে কখনোই মিল খুঁজে পাবেন না। মায়ের হাতে রান্না করা হাঁসের গোশ একটু অসাধারণ টেস্ট হয়, যেটা এখান থেকে পাবেন না। কিন্তু হ্যাঁ, এখানকার হাঁসের গোশগুলো অসাধারণ। খাওয়া দাওয়া শেষ করলাম, মোটামুটি ভালোই খেলাম। এখানে প্রচুর লোক হইতেছে, প্রচুর ভিড় হইতেছে। তো চলেন আমরা বাইরে যাই, ওইখান থেকে কথা বলি। চলেন। অলরেডি সাড়ে ছয়টা বেজে গেছে, এখন তাড়াতাড়ি করে আমার যাইতে হবে, কারণ নয়টার সময় আবার মেট্রো রেল বন্ধ করে দেবে। তো মেট্রো রেল ছাড়া কিন্তু উপায় নাই, আর এখান থেকে যদি বাসায় যাইতে হয় তাহলে কিন্তু প্রচুর প্যারা খাইতে হবে মেট্রো রেল ছাড়া। চলেন মেট্রো রেলে উঠি। টিকিট কাইটা উপরে উঠছি, রেল আসার অপেক্ষা করতে হবে কখন আসে। এখনকার রেল আসবে এই পাশ দিয়া, আর আমরা যাব হলো এই দিক দিয়া। অপেক্ষা অপেক্ষা অপেক্ষা। হ্যালো ফ্রেন্ডস, অলরেডি বাসা চলে আসছি। জানি না এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে কিনা খারাপ লাগছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করে লাইক করে দেবেন, আর আপনাদের মূল্যবান মতামত কিংবা বক্তব্য যাই বলার থাকে না কেন একটা কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের সাথে আমি নতুন আর আপনারা আমার সাথে নতুন, তাই সরাসরি সম্পৃক্ত হওয়ার জন্য সাবস্ক্রাইব বাটন কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই ভিডিওটা এখান থেকে রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন আরও বেশি বেশি এরকম ভিডিও বানাতে পারে। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।